আমরা বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করি, আর এই খাদ্য ও খাদ্যের উপকরণ আসে কৃষি থেকে। প্রায় বারো হাজার বছর আগে কৃষিকাজের সূচনা হলেও প্রতিনিয়ত এর বিবর্তন এবং প্রতিটি যুগে নতুন নতুন উদ্ভাবন কৃষিকাজে এনেছে বৈপ্লবিক পরিবর্তন। কিন্তু আমরা কি জানি কৃষিতে এই বৈপ্লবিক পরিবর্তন এবং নতুন নতুন উদ্ভাবনগুলো তো মূলত শুরু হয়েছিল মুসলিমদের হাত ধরেই? হ্যাঁ বন্ধুরা, কৃষিতে মুসলমানদের অবদানের অজানা সেই ইতিহাসের গল্পগুলোই সায়েন্স থটের নতুন ধারাবাহিক সিরিজের প্রতিটি পর্বে আমরা আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। মুসলমানদের অজানা সব অবদান সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করে রাখুন। ইতিহাস ঘাটলে দেখা যায় নবম শতাব্দীতে মুসলিম কৃষকরা নতুন নতুন উদ্ভাবন করতে শুরু করেছিলেন। তারা বিশ্বের প্রতিটি প্রান্ত থেকে নতুন নতুন ফলমূল সংগ্রহ করে এনে চাষাবাদ আরম্ভ করেছিলেন, যেসব ফলমূল স্থানীয়রা আগে কখনো দেখেনি। তারা তাদের সেচের উন্নয়নবিদ্যা এবং বৈশ্বিক জ্ঞানকে ব্যবহার করে বিভিন্ন ফল ও ফসল নিজেদের খামারেই চাষ করতে শুরু করেছিলেন। মুসলিমদের হাত ধরে কৃষির এই বৈপ্লবিক পরিবর্তনের অন্যতম একটি কারণ হল ইসলামের স্বর্ণযুগে মুসলিমরা বৈশ্বিক জ্ঞানের খোঁজে সারা দুনিয়ায় ঘুরে বেড়াতেন। এ সময় তারা বিশ্বের বিভিন্ন প্রান্তের কৃষি কৌশলগুলোও আয়ত্ত করতেন এবং পাশাপাশি সে সকল অর্জিত জ্ঞান তারা বই আকারে লিখে রাখতেন। মার্কিন ইতিহাসবিদ এসপি স্কট উনিশশো চার সালে বলেছেন, মুসলিমদের রচিত বইগুলো ছিল অতীত ও বর্তমানের কৃষিজ্ঞান ও কৌশলের এক অনন্য মিশ্রণ। তাদের এসব বইয়ের প্রভাব পূর্ব থেকে শুরু করে উত্তর আফ্রিকা এবং আন্দালুসিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। সুবাহান আল্লাহ। ইউনিভার্সিটি অব টরেন্টোর অধ্যাপক অ্যান্ড্রিউ ওয়াটসন বলেছেন, প্রায় তিন থেকে চার শতাব্দী ধরে মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ ছিল এবং তারা নতুনত্বকে পছন্দ করত। এমনকি তারা নতুন জিনিস মিলিয়ে আরও নতুন কিছু উদ্ভাবন করত। সামাজিক গঠন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অবকাঠামো, বৈজ্ঞানিক অগ্রগতি এবং অর্থনৈতিক উন্নয়ন সব কিছুতে মুসলিমরা একটি বড় ভূমিকা পালন করেছে। শুধুমাত্র কৃষিখাত নয়, অর্থনীতির অন্যান্য শাখা প্রশাখা এবং প্রায় সব কিছুই এই নতুনত্বের ছোঁয়ায় উদ্ভাসিত হয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বগুলোতে আমরা জানব মুসলমানরা এমন কি কি নতুন ফসল চাষাবাদ শুরু করেছিল যা আগে কেউ জানত না, এবং কৃষিকাজের জন্য যে সকল সরঞ্জাম তাদের হাত ধরেই আবিষ্কার, ব্যবহার এবং নতুনত্ব এসেছে সে সম্পর্কে বিস্তারিত জানব ইনশাআল্লাহ।